আজ সকাল থেকেই ঘন কুয়াশায় আচ্ছন্ন বিভিন্ন জায়গা, আর এই ঘন কুয়াশার জেরে বড় দুর্ঘটনা। ঘন কুয়াশার জেরে জাতীয় সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো তিনজনের। ফের 12 নম্বর জাতীয় সড়কের দুর্ঘটনায় প্রাণ হারালেন তিনজন। এদিন ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুর থানার বাবলা বাইপাস এলাকায়। সূত্রের খবর, আজ ভোর 5টা নাগাদ শান্তিপুর বাবলা বাইপাস 12 নম্বর জাতীয় সড়কে কলকাতা থেকে কৃষ্ণনগরগামী একটি লরির পেছনে একটি ছোট চারচাকা গাড়ি সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলেই প্রাণ হারায় ছোট গাড়িতে থাকা তিন ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা যায়, দুটি গাড়ি কলকাতা থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাচ্ছিল। তবে স্থানীয়দের প্রাথমিক অনুমান ঘন কুয়াশার কারণেই এই দুর্ঘটনা বলে মনে করছেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। দেহ তিনটি উদ্ধার করে নিয়ে যায় শান্তিপুর থানায় ও দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে আটক করেছে পুলিশ। সরাসরি সেই ছবি শান্তিপুর থেকে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ঘন কুয়াশা, আর এই ঘন কুয়াশার জেরেই জাতীয় সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো তিনজনের। ফের 12 নম্বর জাতীয় সড়কের দুর্ঘটনায় প্রাণ হারালেন তিনজন। কি বলছেন সেখানকার থাকা একজন ব্যক্তি, সরাসরি শোনাবো। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন Daily News Kolkata র পর্দায়, আর আপনারা দেখছেন ডেলি নিউজ। নদিয়া থেকে প্রসেনজিতের রিপোর্ট।
এই 4:30 5টা নাগাদ। এবার একটা বড় গাড়ি আস্তে আস্তে দাঁড়াবে কিনা বলতে পারলাম না, যাচ্ছিল, আর পেছন থেকে ওই ম্যাক্স গাড়িটা এসে ধাম করে মেরে দিল। আর আমি ঘুমের থেকে উঠে এসে দেখি সেই গাড়িটা আবার টানতে টানতে পেছনে, গাড়ি পেছনে লেগে আছে, গাড়িটা চলে গেল, আর একটা মানুষ এখানে ঢস করে পড়ে গেল।
কজন মারা গেছে?
শুনছি তিনজনা।
আচ্ছা, যে গাড়িটা এসে ধাক্কা মেরেছে সেই গাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ,
সেই গাড়িটা কোন দিক, কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এই কলকাতার থেকে মনে হয় কৃষ্ণনগরে যাচ্ছিল। হ্যাঁ। আর ওই বড় গাড়ির পেছনে ওই গাড়িটা দেখি মেরে দিয়ে চলে যাচ্ছে, আবার ওই গাড়িটাও চলে যাচ্ছে।
কি কারণ?
সেই ছোট গাড়িটা ওই গাড়ির পেছনে কোথায় মনে হয় বেঁধে গিয়েছিল, টানতে টানতেই চলে যাচ্ছে। কি জানি এখন কুয়াশার জন্যে, কুয়াশা না হচ্ছে গাঁজা মদ খাইছিল বলতে পারবো না।
চারটে হবে।